বউ, ও বউ, বলছি যে তুমি একা একা এখানে দাঁড়িয়ে কাঁদছো কেন? কি গো, কথা বলছো না কেন? কি জ্বালা, এদের নিয়ে তো আর পারি না।
তোমার মামার সাথে ঝগড়া করেছে, সারাদিন রাত আমার পেছনে লেগে থাকে। আমি আর তোমার সংসার করতে পারবো না, বাপের বাড়ি চলে যাব।
সকালেই তো আমরা একসাথে খাবার খেলাম। মা তো তোমাকে কোনো কাজই করতে দেয় না, কত আদর করে তোমাকে, তাও তুমি মায়ের নামে মিথ্যে অপবাদ দিচ্ছ কেন?
জানি তো তুমি আমার কথা বিশ্বাস করবে না। তুমি যখন বাড়িতে থাকো তখন আমার সাথে ভালো ব্যবহার করে তোমাকে দেখানোর জন্য। তারপর তুমি যখন বাড়ির বাইরে চলে যাও তখন আমার সাথে ঝগড়া করে। আমি নাকি বসে বসে বাড়ির অন্ন ধ্বংস করি, আমাকে বাপের বাড়ি চলে যেতে বলে।
আরে তুমি আমার ঘরের বউ, তুমি কেন বাপের বাড়িতে যাবে? আচ্ছা, আমি মাকে জিজ্ঞেস করছি গিয়ে কেন তোমার সাথে ঝগড়া করেছে। মা, ও মা, তুমি আমার বউকে কি বলেছ? ও কাঁদছে কেন?
আমি তো তোর বউকে কিছুই বলিনি, তোর চোখে আমাকে খারাপ বানানোর জন্য অভিনয় করছে।
তোমাদের নিয়ে আর পারি না। বাড়িতে মানুষ মাত্র দুজন থাকো, তাও বাড়িতে শান্তি নাই। আমি সারাদিন খেতে খামারে কাজ করি, বাড়িতে এসে শান্তি নেই। বউ, মা বলল যে সে নাকি কিছু বলেনি। মা যা বলবে তাই শুনবে। মায়ের বয়স হয়েছে, তার সেবা করবে। আমি কাজ করতে গেলাম মাঠে।
এই চাষি, সারাদিন খেতে খামারে কাজ করো, বাড়ির খেয়াল রাখো না। তুমি যখন বাড়ির বাইরে চলে আসো তখন তোমার মা তোমার বউকে অত্যাচার করে, মারে ধরে।
এই পেতনি, তোমার কথা আমি কেন বিশ্বাস করব? তুমি নিজেই তো খারাপ, আবার আমাকে আমার মায়ের নামে খারাপ কথা বলছো। যাও এখান থেকে।
যাও, তোমার নিজের চোখে দেখে আসো। এই মুহূর্তে তুমি যখন বাড়ি থেকে বের হইছো তারপরেই তোমার মা তোমার বউয়ের সাথে ঝগড়া শুরু করেছে।
হ্যাঁ, আমি যাচ্ছি, তবে তোমার কথা যদি মিথ্যা হয় পেতনি, তোমার খবর আছে।
মা, তুমি আমার বউকে মারছো কেন?
কই মারলাম? তোর বউকে তো দেখালাম কিভাবে আমরা আগের দিনে ঢেকিতে ধান বেনে কষ্ট করে খেতাম।
না মা, তুমি মিথ্যে কথা বলছো। আমি আজকে নিজ চোখে দেখেছি তুমি বউয়ের সাথে ঝগড়া করেছো। বউ তাহলে আমাকে সত্যি কথাই বলেছে, আমি বিশ্বাস করিনি।